হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে রাইচান মাছ। তো রাইচান মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এদিকে আলু বেগুন কেটে রেখেছি। এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার ওই তেলেই আমি দিয়ে দেব হচ্ছে জিরা, আর বেগুন আলুগুলো ভেজে নেব। তারপর মশলার মধ্যে জিরা, লঙ্কা আর একটা টমেটোর শুকনো লঙ্কা কিছুটা কালারের জন্য নিয়েছি, তো দিয়ে দিলাম এগুলো। আবার মশলাটা দিয়ে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে গরম জল দেব আন্দাজ মতন। তোমরাও বানিয়ে খাবে, খুব ভালো লাগে খেতে। তো একটু ঢেকে দেব, ঢাকনাটা নামাবো। দেখো আমার সবজিটা হয়ে গেছে, ঝোল দিয়ে দিলাম কিছুটা। এবার মাছগুলো উপর দিয়ে দিয়ে দেবো আর ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করব। দেখো আমার রাইচান মাছের ঝোল ভালো লাগলে like, comment, share করো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সটে দেখা হবে।